রি, আসলাম আমি। টিফিনটা নিয়েছো? হ্যাঁ নিয়েছি, ফিরতে দেরি হবে কিন্তু আজ। কেন? ওভারটাইম আছে গো। এতক্ষণ রিসা রান্নাঘরের ভেতর থেকেই কথোপকথন চালিয়ে যাচ্ছিল রূপমের সাথে। এবার সে রান্নাঘর থেকে বেরিয়ে রূপমের সামনে এসে বলল, আজকেও ওভারটাইম করবে? এই মাসে চারটে তো করেছো, থাক না। বাবাই অনেক দিন ধরে বলছে একটা সাইকেল দিতে, আর তোমাকেও কতদিন কিছু দেওয়া হয়নি। ভাবছি কিচ্ছু লাগবে না এখন আমার, সব আছে, ঠিক যখন প্রয়োজন হবে আমি চেয়ে নেব। আর বাবাইয়ের সাইকেলটা আমি কিনে দেব পরের মাসে, ওকে তো বলেছি। কোনো ওভারটাইম করতে হবে না তোমায় দুটো বেশি টাকার জন্য। তবুও? কিচ্ছু তবুও না, বলে দিয়েছি ব্যাস। আমার খারাপ লাগে গো, তোমাদের কিছুই সেভাবে দিতে পারি না। আমরা ভালো আছি, তুমি সবটাই তো এই সংসারের পিছনে দিয়ে দাও, তোমায় অত চিন্তা করতে হবে না। আমি শুধু তোমার ভালো থাকাটা চাই। রূপম রিসার কথার উপর আর কোনো উত্তর না দিয়ে অফিস যাওয়ার জন্য বুটটা পরতে আরম্ভ করল। রূপমের ছেঁড়া বুটটার দিকে রিসার লক্ষ্য পড়ল। তারপর সে, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো, কথাটা বলে রান্নাঘরে ফিরে গেল। রিসা আর রূপমের লাভ ম্যারেজ। রিসার বাড়ি থেকে রাজি ছিল না রূপমের সাথে ওদের মেয়ের বিবাহ দিতে, কারণ রূপম খুব অল্প টাকার মাইনে চাকরি করে আর রিসাদের পারিবারিক অবস্থা ছিল বেশ ভালো। রিসার মা বাপি দুজনেরই গভর্নমেন্ট সার্ভিস। রিসাও গ্রুপ ডি হসপিটাল কর্মী। চাইলেই যে কোনো মোটা মাইনের চাকরির ছেলেকে জীবনসঙ্গী হিসেবে পেতেই পারত রিসা, কিন্তু সে রূপমকে ভালোবেসেছে রূপমের অবস্থা জেনে শুনেই, তাই তাকে ছাড়ার কথা সে ভাবতেও পারে না। কারণ রিসা বিশ্বাস করত রূপমের মতো কেউ আর তাকে ভালোবাসবে না। জীবনে অর্থই কি শুধু ভালো থাকার কারণ হয়? সন্ধ্যা সাতটা বেজে গেল, তবু রূপম অফিস থেকে বাড়ি ফিরছে না দেখে রিসা রূপমকে ফোন করল। হ্যাঁ রি, বলো। এখনো কোথায় তুমি? বললাম না ওভারটাইম আছে। আর আমি যে বারণ করলাম সেটার কোনো গুরুত্ব নেই তোমার কাছে তাহলে? আরে বুঝছো না কেন? সব বুঝি, এখন আর আমার কথা শুনতে যাবেই বা কেন? আচ্ছা বাবা, আজকের দিনটা করে নি, আধ ঘন্টার মধ্যে বাড়ি আসবে, নয়তো আজ থেকে আমাদের কথা বন্ধ। বলে ফোনটা টপ করে কেটে দিল রিসা। সে বুঝল রিসা রেগে গেছে। ফের দুবার কল করল, কিন্তু রিসা আর কলটা রিসিভ করল না। এদিকে ওভারটাইমের জন্য বলেও দিয়েছে। শেষমেশ রূপম এটা ভেবে টেবে নিয়ে কাজে লেগে পড়ল যে রিসাকে ঠিক মানিয়ে নেবে। ডিউটি সেরে এগারোটার দিকে রূপম বাড়ি ফিরতে রিসা চুপচাপ দরজা খুলে দিল। তারপর রূপম হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে খেতে বসলে রিসা খাবারটা ধরে দিয়ে নীরবে ঘরের ভেতর প্রবেশ করল।
রূপম প্রশ্ন করলেও তার কোনো উত্তর সে দিল না। রূপম চটজলদি খাওয়া সেরে ঘরে গিয়ে দেখে বিছানায় উল্টো দিকে পাশ ফিরে রিসা শুয়ে আছে। রূপম লাইট অফ করে রিসার পাশে গিয়ে শুয়ে ওর গাল স্পর্শ করে বলল, রি, রাগ করে না, এদিকে ঘোরো। রিসা রূপমের মিষ্টি গলার সুরে গলে না গিয়ে একইভাবে পাশ ফিরে শুয়ে রইল। রূপম ফের বলল, এই রি, একটু কথা বলো, তোমার গলার আওয়াজ কতক্ষণ শুনি না আমি। এবার রাগোমাগো গলায় উত্তর এলো, শুনতে হবে না, যাও, কি হবে শুনে, আমি তো তোমার কেউ না। এ কথা বলতে আছে? তুমি তো আমার সব। এই রে দাঁড়াও, একেবারে ভুলে গেছি, তোমার জন্য একটা শাড়ি এনেছি, আজ যাওয়ার পথে নিয়ে রেখেছিলাম, কালকে সমুর বিয়ে না, তুমি ওইটাই পরে যাবে, নীল রং, তোমার ফেভারিট, এখন দেখবে? রিসা আবার নীরব। রূপম বিছানা থেকে উঠে গিয়ে ঘরের লাইটটা জ্বেলে ব্যাগ থেকে শাড়ির প্যাকেটটা বের করে এনে রিসার হাতটা দুবার নাড়িয়ে বলল, কই গো, দেখো না কেমন হয়েছে, আর রাগ করে প্লিজ থেকো না, কই গো? রিসা তবু পাশ ফেরে না। রূপম আবার ডাকল, তবুও রিসা পাশ ফেরে না। তখন রূপম করল কি, শাড়িটা বিছানায় রেখে একেবারে রিসার কানের কাছে ঠোঁট বাড়িয়ে বলল, একটু আদর করবে না আমায় আজ? রিসা ওর কানের কাছ থেকে হাত দিয়ে রূপমের মুখটা অভিমানে সরিয়ে দিল। রূপম তখন ঈশার গালে একটা চুম্বন এঁকে দিল। রিসা ফের মুখটা সরিয়ে দিল। এখনো অভিমান করে থাকবে আমার উপর? একটু আদর করবে না তোমার কাছের মানুষটাকে? এবার রিসা অভিমানী সুরেই জবাব দিল, কাছের মানুষ হলে নিশ্চয়ই সে আমার কথা রাখত। আমারও তো ইচ্ছা করে তোমাদের একটু ভালো রাখি, আর কত মানিয়ে নিয়ে চলবো বলো তো? ওই বাড়িতে তুমি কিভাবে ছিলে আর এখানে? দেখো, যদি তাই হতো তাহলে তোমায় ভালোবেসে না আর আমি বিয়ে করতাম না। হাজার ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। তুমি এটা কেন বোঝো না যে আমি ভালো আছি? আমার কোনো অভাব তুমি রাখোনি। কিন্তু আমার তো ভেতরে ভেতরে গিলটি ফিল হয়। কেন হয়? আমি কি তোমায় বলেছি কখনো যে আমি কষ্টে আছি, মানিয়ে নিয়ে চলছি? বলেছি কোনোদিন? কেন বলিনি আমি সুখে আছি? এই সাদামাটা মানুষটা আমায় যতটা ভালোবাসে আমি তো জানি সেটা আর কেউ আমায় রাখতে পারতো না। জীবনের বাহ্যিক সুখটাই আসল সুখ নয় রূপম। যে মানুষটার সাথে কথা বলে, যাকে একটু দেখলে মনটা ভরে যায়, আমার সে মানুষটা তুমি। তাই তোমাকে সত্যি সুখী করতে পেরেছি কি আমি, বলো? সত্যি সত্যি বলবে কিন্তু।
ভালোবাসার মানুষটা খুব ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখলে না জীবনে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না গো। তাছাড়া আমিও তো একটা চাকরি করছি। কি কথা হয়েছিল আমাদের? সংসারটা দুজনের হবে, যতটা তুমি দেবে ততটা আমিও দেব। যেমনটা হবে, যেভাবেই হবে, সেই দিয়েই আমরা ভালো থাকব। রিসার কথাগুলো শুনে রূপমের গলা দিয়ে আর কোনো শব্দ বের হলো না। সে হাতটা বাড়িয়ে রিসার কপালে গভীরভাবে স্পর্শ করল। রিসা এবার মুখটা ফেরালো রূপমের দিকে। খানিকক্ষণ দুজন দুজনের দিকে বিহ্বলভাবে তাকিয়ে রইল। দুজনের চোখে যেন কত মায়ার টান, কত প্রেম, কত বিশ্বাস। তারপর রিসা রূপমকে নিজের বুকে টেনে নিয়ে বলল, শুনতে পাচ্ছ? হৃৎস্পন্দনের প্রতিটা শব্দ শুধু এই মানুষটার জন্য হেসে ওঠে, তোমার ভালোবাসার জন্য জেগে থাকে। একটা কথা জানবে রূপম, সত্যিকারে ভালো আছে যারা, তারা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে ভালো নেই। ভালো আছে তাদের শর্তহীন প্রেমে আর একে অপরের প্রতি বিশ্বাসে। তাই এটা কখনোই মনে আনবে না আমি মেনে নিয়ে মানিয়ে নিয়ে আছি। আমি যে ভালো আছি তার কারণ শুধু তুমি। রিসার কথাগুলো শেষ হতে রূপম আরও শক্ত করে রিসার বুকটাকে আঁকড়ে ধরল। রিসাও তাকে শক্ত করে জড়িয়ে কপালে একটা কিস করল। তারপর হাসি মুখে বলল, কই দেখি কেমন শাড়ি এনেছ? রূপম রিসাকে আর একবার শক্ত করে জড়িয়ে ফের বিছানায় উঠে বসল। প্যাকেট থেকে শাড়িটা বের করে হাসি মুখে রিসার হাতে দিয়ে বলল, রয়্যাল ব্লুই তো তোমার ফেভারিট। তুমি এনেছো, রং বা দাম কোনোটাই ম্যাটার করে না, অনুভূতিটা ম্যাটার করে। খুব পছন্দ হয়েছে আমার। দাঁড়াও তোমাকেও কিছু বলে রিসা বিছানা থেকে উঠে গিয়ে আলমারির পাশে একটা ছোট্ট বাক্স রাখা ছিল, ওটা নিয়ে এসে রূপমের দিকে বাড়িয়ে দিল। কি আছে এতে? খুলেই দেখো না। বাক্স খুলে নতুন বুটটা দেখে রূপম একগাল হেসে বলল, আরে এ যে ওয়ারিয়ারের বুট, পছন্দ তো? কিন্তু এ যে অনেক দাম। তোমার ইচ্ছেটাও তো অনেক দিনের। ফ্লিপকার্টের উইশ লিস্টটা আমি দেখেছি মশাই। এত সংকোচ বোধ কেন, একবার আমায় বলতে। এই তো এবার জেনে গেলাম যে আমার বউয়ের প্রচুর টাকা, বলে হো হো করে হাসতে লেগে গেল রূপম। রিসাও রূপমের হাসি দেখে হাসতে হাসতে বলল, এমন থেকো সবসময়, তোমার হাসিটাই আমার কাছে ঐশ্বর্য। বলে বালিশের তলা থেকে পাঁচশো টাকার দশখানা নোট বের করে রিসা রূপমের হাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলল, ছেলেকে সাইকেল দেবে বলেছিলে না? রূপম টাকাটা নিতে চাইছিল না, শেষে যদিও রাজি হলো, সে রিসাকে বলল, তবে ওকে বলবো এটা তোর মা তোকে দিয়েছে। না, ও তো ওর বাবাকে চেয়েছিল, তাই ওর বাবাই দিয়েছে এটা ওকে।
ভালো থাকুক এমন ভালোবাসা, যে ভালোবাসায় না ছিল কখনো কোনো শর্ত, না আছে অভিযোগ, আর না আছে কোনো অ্যাডজাস্টমেন্ট। দুটো মানুষ দুটো মানুষের সাথে ভালো আছে, ব্যাস এইটুকুই তো।